আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel officially Facebook page. অনেকদিন পর ব্লগ নিয়ে আসতেছি, আপনাদের কেমন লাগবে অবশ্যই জানাবেন। আমি আজকে রংপুর যাবো, that's why ভাবলাম যে আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করি। অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা ফুল দেখবেন। তো আমি দেখতে দেখতে বাসা থেকে বের হয়ে গেলাম এবং এবং পাওয়াটানায় এসে দেখি সিএনজি নাই, তাই অটোতে উঠলাম এবং আমার পরিচিত অটো, তাই ভাবলাম যে অটোতেই যাই ভালো হবে, ওয়েদারও ভালো, ভিডিও করা যাবে, অনেক সুন্দর। তো এখান থেকে চলে আসলাম হচ্ছে এই ভাঙ্গা ব্রিজ। আপনারা এই অসুবিধাটা কে কে সহ্য করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আসলে আমাদের থেকে নামিয়ে দেওয়া হয়, আমরা হেঁটে পার হই। তো নিজেকে দেখিয়ে নিচ্ছিলাম একটু, অনেক রোদ উঠছিল সেদিন। তো তারপর দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে আমার একটা পছন্দের রাস্তা। এই রাস্তাটা আমার কাছে অনেক সুন্দর লাগে, মেবি আপনাদেরও ভালো লাগতে পারে, তাই রাস্তার ভিডিওটা শেয়ার করা অনেক সুন্দর। আরও যদি হালকা হালকা রোদ থাকে দেন বাতাস থাকে, অনেক ভালো লাগে রাস্তায় বসে থাকতে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এখান থেকে আবারও চলে যাব হচ্ছে মাহিগঞ্জ। মাহিগঞ্জ থেকে দেন সাতমাথা, সাতমাথা থেকে হচ্ছে যাব হচ্ছে জাহাজ কোম্পানি মোড়। জাহাজ কোম্পানি মোড় থেকে আমি একটা আমার ফ্রেন্ডের মেসে যাবো, দেন তারপরে অন্য জায়গায় যাব। তো এখান থেকে চলে আসলাম হচ্ছে মাহিগঞ্জ। মাহিগঞ্জ থেকে চলে আসলাম হচ্ছে সাতমাথা। তো আপনাদের একটু সাতমাথাতে দেখিয়ে নিলাম। এখন চলে আসলাম হচ্ছে জাহাজ কোম্পানি। জাহাজ কোম্পানি থেকে একটা রিস্কি নিয়ে চলে যাবো শাপলা। শাপলায় যে একটা ফ্রেন্ডের মেসে যাবো। তো একটু আমাকে দেখিয়ে নিলাম এবং আপনাদের দেখিয়ে নিলাম ভিউটা অনেক সুন্দর অবশ্য। আর আপনাদের রংপুর শহরটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের রংপুর প্রাণের রংপুর, অনেক সুন্দর রংপুর। তো এইখান থেকে চলে আসলাম আমার ফ্রেন্ডের মেসেজ। দেখেন আমার ফ্রেন্ড পড়াশোনা শুরু করে দিয়েছে, দেন দেয়ালে অনেক কিছু লাগছে, তা আমরা তো পড়াশোনা শুরুই করিনি। তো আমি আমার ফ্রেন্ডকে একটু দেখিয়ে নিই। এই যে হচ্ছে আমার ফ্রেন্ড, ও রেডি হইতেছে, আমরা বাহিরে যাব, তাই ভাবলাম যে আপনাদের সামনে একটু ফাজলাম আমার ভিডিওটা শেয়ার করে নিই। তো ও লজ্জা পাইতেছে, ওর গায়ে কিছু নাই তাই আর কি। তো আমি একটু ফাজলামো করলাম ওর সাথে। ফাজলামো করার পর এখন চলে যাবো হচ্ছে আরেকটা ফ্রেন্ডের মেসে। তো আরেকটা ফ্রেন্ডের মেসে এসে ওর সাথে দেখা করলাম। ও আবার রিক্সা ঠিক করতেছে, ওর সাথে রিক্সা দাম দর ঠিক দাম মিলতেছে না, তাই ও রিক্সাটা ছেড়ে দিল অ্যান্ড আমাদেরকে বলছে যে দাম বেশি চাইতেছে। তো এখান থেকে চলে যাব হচ্ছে আর তো এইখান থেকে চলে যাব হচ্ছে আর একটা ফ্রেন্ডের মেসে। দেন ওখানে কিছু কাজ আছে, কাজটা সেরে আমরা চলে যা চলে আসবো আবার। তো এই রাস্তাটা আমার কাছেও ভালো লাগে, তাই ভাবলাম যে আমরা তিনজন আপনাদের দেখিয়ে দিই কে কে। উপরেরটা হচ্ছে মারুফ আমার ফ্রেন্ড, আর এটা তো রোখন আমার ফ্রেন্ড। তো অনেকক্ষণ শহরে আটকে পড়েছিলাম, প্রচুর বৃষ্টিপাত হয়েছে, তাই ভিডিও করতে পারিনি। এখন বাসা চলে যাচ্ছি, তাই দেখিয়ে দিলাম বৃষ্টির সময় শহরে কতটা জ্যাম লাগে। আর বৃষ্টির সময় আর ভিডিও করা হয়নি। এখান থেকে চলে যাব হচ্ছে মাহিগঞ্জ, মাহিগঞ্জ থেকে ডিরেক্ট চলে যাব হচ্ছে বাসা, আমার কাজ শেষ। তো এখান থেকে মাহিগঞ্জে চলে আসলাম, আর ভিডিও করা পসিবল না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।